এখানে প্রচুর দামাদামি চলছে, হয়ে যেতে পারে। এই গরুটা মাত্র চার লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। আজকে পাড়াগ্রাম হাটে অনেক সুন্দর সুন্দর কিছু গরু উঠছে। এই পুরো ভিডিওতে সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গরুটার দাম চাওয়া হচ্ছে ছয় লাখ সত্তর হাজার টাকা। এই লাইনে আরো অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল আছে। আজকে পুরো জমজমাট পাড়াগ্রাম হাট। এক নজরে আপনাদের একটু যদি দেখাইতে পারি হাটটা, এই দেখেন পুরা জমজমাট মাশাল্লাহ। এই পাশটাতে কিছু বড় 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 গরু আছে। আজকে হাটটা মোটামুটি জমজমাট মনে হচ্ছে। বিশাল বিশাল গরুগুলো আপনাদের এখন দেখাবো। এই যে এই গরুটা এখন সম্ভবত কোনো কাস্টমার দেখতেছে। ওরে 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 ওরে, এই গরুগুলা এটা হাইওয়ে ডোগা, হজরত পাড়াগ্রাম হাটের অন্যতম ব্যাপারী, একজন বড় ব্যাপারী, সব বড় বড় গরু আনে সবসময়। এই দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আজকে হাটে অনেক কাস্টমারও আছে। আর এই পাশটাতে দেখেন কত বড় বড় গরুগুলা মাশাল্লাহ। আজকের পাড়াগ্রাম হাটের বিশাল আকর্ষণ। এই যে খুব সুন্দর এগুলা মাশাল্লাহ। আজকে এই গরুগুলার অনেক হাইপ দেখলাম, সব মানুষ আসতেছে, ছবি তুলতেছে, দামাদামি করতেছে। বিশাল দেখেন যেমন সুন্দর। পেছনের এই পাশটাতে আরো কিছু শাহিওয়াল আছে, এগুলা মিডিয়াম রেঞ্জের শাহিওয়াল। আজকে অনেক সুন্দর সুন্দর গরু আসছে পাড়াগ্রাম হাটে। এটা মেনলি হজরতপুর হাট, পাড়াগ্রাম হাট আরেকটা হাট। এই হজরতপুর হাটটা প্রতি শনিবার বসে। আজকে এই গরুগুলো এই ভাইরাল গরু, গরুগুলা কাস্টমার দেখতেছে। আজকে পাড়াগ্রাম হাটের সবচেয়ে ভাইরাল গরু এগুলা, অনেক সুন্দর। দামাদামি চলছে, এখানে প্রচুর দামাদামি চলছে, হয়ে যেতে পারে।
একটা নিয়ে না গেলেন দেখলাম।